আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা আপনার মনকে উত্তেজিত করেছে? হয়তো ভেবেছেন এটা কি কোনো ইশারা? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনাকে হতবাক করবে। যদি আপনি এই তিনটি স্বপ্ন দেখেন, তাহলে এটি হতে পারে ধনী হওয়ার এক আশ্চর্য সংকেত। আপনার মনে হতে পারে, স্বপ্ন আর বাস্তব জীবনের মধ্যে সম্পর্ক আসলে কি? ভাবুন তো, কতটুক আল্লাহর দেওয়া ইশারায় সঠিকভাবে বুঝতে পেরে জীবনের মোড় ঘুরিয়েছেন। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ এই ভিডিওর প্রতিটি মুহূর্তে আপনাকে এমন তথ্য দেব যা আপনার জীবনের লক্ষ্য স্থির করতে সাহায্য করবে। আজকের আলোচনায় আমরা জানব স্বপ্ন ও ইসলামের মধ্যে সংযোগ, এমন তিনটি বিশেষ স্বপ্ন যা ধনী হওয়ার ইঙ্গিত হতে পারে, সতর্কতা ও করণীয় নির্দেশনা। শেষে আমরা জানব এই স্বপ্নগুলো আপনার জীবনের বাস্তবায়ন করতে হলে কি দায়িত্ব পালন করতে হবে। চলুন শুরু করা যাক। এক নম্বর স্বপ্ন, স্বচ্ছ পানি বা নদী দেখা। স্বচ্ছ পানি বা নদী স্বপ্নে দেখা ইসলামের দৃষ্টিতে একটি অত্যন্ত শুভ এবং তাৎপর্যপূর্ণ ইঙ্গিত। এটি মূলত আল্লাহর রহমত, বরকত এবং বিশুদ্ধতার প্রতীক। যখন আপনি এমন স্বপ্ন দেখেন, তখন এর গভীরে অনেক গুরুত্বপূর্ণ অর্থ থাকতে পারে। স্বচ্ছ পানি দেখা কেন গুরুত্বপূর্ণ? বরকত এবং সফলতা। যদি আপনি স্বপ্নে নিজেকে পরিষ্কার পানিতে সাঁতার কাটতে বা পানিতে নিজের প্রতিফলন দেখতে পান, এটি ইঙ্গিত করে যে আপনার জীবনে আর্থিক অবস্থার ব্যাপক পরিবর্তন হতে চলেছে। allah আপনার জন্য সাফল্য এবং রিজিকের দরজা খুলে দিতে পারেন। পরিষ্কার পানির প্রতীক। পবিত্র কোরআনে পানি সম্পর্কে allah বলেন, আমি পানি দ্বারা প্রত্যেক জীবিত বস্তুকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার তিরিশ। এটি নির্দেশ করে যে পানি জীবনের মূল কেন্দ্র এবং আল্লাহর রহমতের মূল উৎস। মানসিক প্রশান্তি এবং বিশুদ্ধতা। পরিষ্কার পানি দেখা মানে আপনি আর্থিক উন্নতির পাশাপাশি মানসিক প্রশান্তি এবং আত্মবিশ্বাস অর্জন করবেন। নদী দেখা কীভাবে ধনী হওয়ার ইঙ্গিত হতে পারে, এটা আপনার মনে প্রশ্নই আসতে পারে। নদীর মতো বিশাল এবং প্রবাহিত জিনিস সাধারণত বড় রিজিক বা উন্নয়নের প্রতীক। ধারাবাহিকতা এবং প্রাচুর্য। নদী রহমান হয়, এটি ইঙ্গিত করে আপনার ধন সম্পদ আবির্ভূত এবং ধারাবাহিকতা হবে। আপনি যদি স্বপ্নে নিজেকে নদীর ওপারে যেতে দেখেন, এটি মানে আপনি একটি নতুন আর্থিক ধাপে পৌঁছানোর পথে। ফলপ্রসূ জীবন। স্বপ্নে যদি আপনি নদীর পানিতে শস্য বা ফলের প্রতিফলন দেখতে পান, তাহলে এটি আপনার জন্য শুধু ধনী হওয়া নয়, বরকতের জীবনের একটি চিহ্ন। আল্লাহর পরিকল্পনা বোঝার চেষ্টা করুন। স্বচ্ছ পানির স্বপ্ন একদিকে যেমন সুসংবাদ হতে পারে, অন্যদিকে এটি আপনার সতর্কতা বাড়ানোরও একটি সংকেত। এই সম্পদ শয়তানি ফাঁদে পড়ে হারানোর আগেই সতর্ক হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বশ্রেষ্ঠ সম্পদ সেই রিজিক যা মানুষ সৎ উপায়ে অর্জন করে।
শুকরিয়া আদায় করুন। যদি আপনি এই স্বপ্ন দেখেন, প্রথম কাজ হবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের রিজিক আরো বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। নামাজ এবং দোয়া। আল্লাহর কাছ থেকে আরো রিজিক চেয়ে পরিপূর্ণ ইমানের সঙ্গে দোয়া করুন। নামাজের সময় নিজের মনের আশা আল্লাহর কাছে প্রকাশ করুন। জীবনকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি। ধনী হওয়ার এই ইঙ্গিত পেয়ে দ্রুত অর্থনৈতিক স্থিতি, বিনিয়োগ এবং দায়িত্বশীলতা নিয়ে পরিকল্পনা করুন। স্বচ্ছ পানি বা নদী স্বপ্নে দেখা যেন আল্লাহর রহমতের জাদুকরী প্রভাবের অনুভূতি জাগিয়ে তোলে। কিন্তু মনে রাখবেন, যে সম্পদ allah আপনাকে দেন তা শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য সঞ্চয় করা একটি বড় সুযোগ। আপনার জীবনে এই স্বপ্নটি ধনী হওয়ার এক ইঙ্গিত হতে পারে। তবে আরো দুটি স্বপ্নের আলোচনা শুনলে আপনি জানবেন কিভাবে আল্লাহর বিশেষ বার্তা সঠিকভাবে বুঝতে হয়। চলুন দেখি দ্বিতীয় স্বপ্ন কি। দুই নম্বর স্বপ্ন, সোনালি আলো বা রৌদ্রে দেখা। স্বপ্নে সোনালি আলো বা উজ্জ্বল রৌদ্র দেখা ইসলামের দৃষ্টিতে অতি গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত। এটি সম্পদ, সম্মান এবং জীবনের নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক হতে পারে। এই ধরনের স্বপ্ন দেখে অনেকেই ভাবেন এটি হয়তো এক সাধারণ দৃশ্য, কিন্তু ইসলামী শিক্ষায় এর অনেক গভীর ব্যাখ্যা রয়েছে। সোনালি আলোর অর্থ কি হতে পারে? বরকতের আগমন। উজ্জ্বল এবং সোনালি আলো সরাসরি আল্লাহর রহমত এবং গায়েবী সাহায্যের বার্তা বহন করে। এটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনি শীঘ্রই অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করবেন। এমন আলো যদি আপনার চারপাশে উদ্ভাসিত হয়, তবে এটি ইঙ্গিত করে জীবনে একটি উজ্জ্বল অধ্যায় শুরু করতে যাচ্ছেন। অন্ধকার কাটিয়ে নতুন আলো। স্বপ্নে অন্ধকারের পথ আলো আসা মানে allah আপনাকে একটি কঠিন সময় থেকে বের করে সম্পদ ও সচ্ছলতার একটি নতুন পথ নিয়ে যাচ্ছেন। পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় প্রতিটি কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ইসলামের সোনালী রং জ্ঞানের এক বিশুদ্ধ প্রতীক, যা ইঙ্গিত করে সম্পদের সঙ্গে সঙ্গে আপনি নৈতিকতা এবং নেতৃত্ব অর্জন করবেন। স্বপ্নে সূর্য বা রৌদ্রের বিভিন্ন রূপ। সূর্যের উদয় দেখা। আপনি যদি সূর্যের প্রথম আলোক রশ্মি দেখেন, এটি আপনার জীবনে অর্থনৈতিক উন্নতির শুরুর এক চিহ্ন। আলো রিজিকের স্থানান্তর দেখা। এমন স্বপ্ন দেখলে মনে হয় আপনি একটি বড় অর্থনৈতিক সুযোগের দিকে এগিয়ে যাচ্ছেন। অন্ধকারে আলো দেখতে পাওয়া, এটি খুব তাৎপর্যপূর্ণ। এটি নির্দেশ করে allah আপনার কষ্ট দূর করে আশীর্বাদ নাজিল করছেন। এই স্বপ্নে ধনী হওয়ার লক্ষণ কি? প্রতীকী সম্পদ। সোনালী রং প্রাচীনকাল থেকেই সম্পদের প্রতীক। যদি স্বপ্নে আপনি নিজেকে সোনালী আলোর ঘেরা দেখতে পান, এটি দুনিয়ার সম্পদ বা আখিরাতের সফলতার চিহ্ন হতে পারে। উজ্জ্বল রোদ আপনার জীবনের কষ্টকর সময়ের সমাপ্তি এবং নতুন সূর্যের আলো স্নাত অর্থনৈতিক সুযোগের প্রতীক। এই স্বপ্ন দেখলে আপনার দায়িত্ব কি? শুকর আদায় করুন। এই ধরনের স্বপ্ন দেখার পর আল্লাহর প্রতি আরো কৃতজ্ঞ হন। allah বলেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদের আরো অধিক দান করব। সূরা ইব্রাহিম। ইসলামের আদর্শ মেনে চলুন। আপনার অর্জিত সম্পদ যেন অন্যায়ের পথে ব্যবহৃত না হয়।
আপনার ইবাদত বৃদ্ধি করুন, আরও বেশি বেশি নামাজ পড়ুন এবং তওবা করুন। আল্লাহর কাছে এই রহমত ধরে রাখার জন্য দোয়া করুন। রিজিকের বারাকা নিশ্চিত করুন। ধন সম্পদ পাওয়ার পর তা সৎ কাজে ব্যবহার করুন। যাকাত ও দান সাদকা নিয়ে অন্যদের সাহায্য করুন। আপনার জীবনে এই স্বপ্নটি ধনী হওয়ার ইঙ্গিত হলেও এটি আখিরাতের সফলতা লাভের জন্য এক প্রেরণা। তবে আরেকটি স্বপ্ন বাকি, যেটি হয়তো আপনার জীবনের একটি চূড়ান্ত মোড় ঘুরাতে পারে। চলুন জেনে নেই তিন নম্বর স্বপ্নটি কি। তিন নম্বর স্বপ্ন, মুদ্রা, ধন সম্পদ বা সোনার প্রতীক দেখা। স্বপ্নে সোনা, মুদ্রা অথবা সম্পদের প্রতীক দেখা ইসলামের দৃষ্টিতে বিশেষ তাৎপর্যময়। এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটি বার্তা হতে পারে যে আপনার জীবনের সম্পদ আসার সম্ভাবনা প্রবল। এই স্বপ্ন শুধুমাত্র অর্থের ইঙ্গিত দেয় না, বরং দুনিয়া এবং আখিরাতে এক গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসেবেও কাজ করে। মুদ্রা বা সোনার স্বপ্নের অর্থ কি? অর্জনের প্রতীক। সোনা বা মুদ্রা দেখা সাধারণত ধন সম্পদ বা রিজিকের অপ্রত্যাশিত উৎস থেকে আগমন। এটি বোঝায় যে আপনি হয়তো এটি গুরুত্বপূর্ণ আর্থিক সুযোগ পেতে চাচ্ছেন। সোনার জলকানি বা বাক্স দেখা। যদি আপনি স্বপ্নে সোনার জলকানি দেখেন বা একটি বন্ধ বাক্স দেখেন যা আপনি খুলছেন, এটি ইঙ্গিত দেয় এক অপ্রত্যাশিত উৎস থেকে বরকতপূর্ণ ধন আপনার পথে আসতে চলেছে। ধন সম্পদের পাশাপাশি এটি আপনাকে আরো সতর্ক হতে বলে। সম্পদ আপনার জীবনের পরীক্ষার মাধ্যম। ইসলাম অনুযায়ী এই সম্পদ ব্যবহারের সতর্ক ও দায়িত্বশীল হতে হবে। সোনার প্রতীক কেন গুরুত্বপূর্ণ? সম্পদ এবং স্বাধীনতার প্রতীক। সোনার স্বপ্নে দেখা বোঝায় যে আপনার জীবনে একটি বৃহৎ অর্থনৈতিক মুক্তির সময় আসছে। তবে এটি বিনয় এবং কৃতজ্ঞতার একটি চ্যালেঞ্জ হতে পারে। উন্নতি ও পবিত্রতার নির্দেশ। সোনা দেখা মানে শুধু ধন নয়, বরং আপনার জীবনের উন্নতি এবং আধ্যাত্মিক শুদ্ধতারও প্রতীক। ইসলামে ধনী হওয়ার জন্য ধৈর্য এবং ন্যায়পরায়ণতা অত্যন্ত জরুরি। এই স্বপ্নে ধনী হওয়ার লক্ষণ কি? মুদ্রা বা সোনা দেখা বোঝায় যে আপনার জীবনে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হতে শুরু করেছে। স্বপ্নে দেখা যায় আপনি সোনা বা মুদ্রা নিজের হাতে নিচ্ছেন। এটি বোঝায় allah আপনার প্রচেষ্টাকে কবুল করেছেন এবং আপনার রিজিক অবশ্যম্ভাবী। এই স্বপ্ন দেখে আপনার করণীয় কি? গর্ব এড়িয়ে চলুন। সোনা বা মুদ্রা স্বপ্ন আপনাকে দুনিয়ার সম্পদে লিপ্ত করার উদ্দেশ্য নয়, বরং সতর্ক করে যে এটি একটি পরীক্ষা। তোমাদের অর্থ, সম্পদ এবং সন্তান সন্তানই তোমাদের জন্য ফিতনা। এই সম্পদ শয়তানি ফাঁদে পড়ে হারিয়ে যাওয়া বা অন্যায় কাজে ব্যবহার করার মতো পরিস্থিতি তৈরি না হয় সেটি নিশ্চিত করতে হবে। ইবাদত বাড়ান। নামাজ, রিজিক এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরো মজবুত করুন। প্রতিদিন দোয়া করুন যাতে এই বরকত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। যাকাত এবং দান করুন। আপনার সম্পদকে সঠিকভাবে ব্যবহার করার জন্য এটি অপরিহার্য। দান করার ফলে এই সম্পদের বরকত আরো বাড়বে। এই ধরনের স্বপ্ন আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ইঙ্গিত দেয়। তবে মনে রাখতে হবে, এই সম্পদ একদিকে যেমন আল্লাহর উপহার, অন্যদিকে এটি আপনার জন্য একটি বড় পরীক্ষা। আপনি কি এখন তিনটি স্বপ্নের তাৎপর্য জানলেন, যা ধনী হওয়ার এক শক্তিশালী ইঙ্গিত দেয়? কিন্তু এমন স্বপ্ন দেখা কি যথেষ্ট? প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম কিভাবে ইসলামে স্বপ্নগুলোর মাধ্যমে allah আপনাকে ধনী হওয়ার সংকেত পাঠাতে পারেন। এইসব স্বপ্ন সোনালি আলোর দেখা, রৌদ্রের উপস্থিতি এবং সোনালি বা মুদ্রা দেখতে পাওয়া এবং সোনা বা মুদ্রা দেখতে পাওয়া প্রতিটি allahর রহমত এবং দুনিয়াতে আপনার পরবর্তী সম্ভাব্য উন্নতির লক্ষণ হতে পারে। কিন্তু এর সাথে কিছু সতর্কতা ও দায়িত্ব রয়েছে। আপনি যদি এই ইঙ্গিতগুলো দেখেন, তবে তা allahর দিকে মনোযোগী হতে হবে, তাওবা করতে হবে এবং যথাযথ সম্পদ ব্যবহারের জন্য চেষ্টা করতে হবে। allahর দিকে তাওবা ও ইসলামের দিকে আদর্শ মেনে ধনী হওয়ার এই সফর কখনোই সোজা পথ হবে না। তবে আপনি যদি allahর নির্দেশ পালন করেন এবং সতর্ক থাকেন, তাহলে তার সাহায্য নিঃসন্দেহে আপনার সাথে থাকবে। এইসব আলোচনা শেষে যদি আপনি মনে করেন যে আপনার জীবনে এমন স্বপ্ন এসেছে কিংবা আপনি এই রহমত পাওয়ার যোগ্য, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ দোয়া এবং আমল নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনে বারাকা এনে দিতে পারে। মনে রাখবেন, আপনি যদি allahর সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখেন, তবে স্বপ্ন এবং বাস্তবতার সীমানা ভেঙে প্রকৃত সমৃদ্ধি আপনার ভাগ্যেই লিখিত থাকবে। আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য allahর রহমত কামনা করি। আসুন একে অপরকে সাহায্য করি এবং এগিয়ে যাই সৎ পথে। তাহলে allah তাআলার কাছে সমস্ত প্রশংসা আর অপেক্ষা করুন। আমরা আবারও ফিরে আসব আরও অনুপ্রেরণামূলক বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।